আসসালামু আলাইকুম, ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম আমি উমি ইসলাম SF Fashion থেকে। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি আজকে চায়না ওয়েস্টার্ন পার্টি ফ্রকের কিছু কালেকশন নিয়ে আসছি, সবাই মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। আমি ফার্স্টে একটু বোনেদের কালার গুলো দেখাই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা দেখা দেবো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে, কালার গুলো কিন্তু খুবই সুন্দর। তো ফার্স্টে আমি পিঙ্ক কালারটা আপনাদের দেখাই। ড্রেসটা তো চোখে লাগার মতো অনেক সুন্দর, একটু ভালোভাবে দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। উপরে বুকের কাজটা দেখেন, ফুল কিন্তু স্ট্রং বসানো আছে, হাতাতেও কিন্তু স্ট্রং বসানো দোনো পাশে। তারপর হচ্ছে নিচের সাইডটা দেখবেন কাজ করা আছে সিকোয়েন্সের। তারপর আমি ভিতর সাইডটা আপনাদের দেখাবো। অরিজিনালি কটন কাপড়ের আস্তর দেওয়া আছে ভিতর সাইডটা, কোনো রকম ব্যথা কোনো রকম চুলকানো ভাব কিচ্ছু হবে না, স্কিনের জন্য খুবই ভালো হবে। এগুলো অরিজিনালি চায়না। পিছন সাইড, সামনের সাইড। তারপর হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাবো। ওয়াও, পুরোই পরি, অনেক সুন্দর। বুকের সাইডটা, নিচে সিকোয়েন্সের কাজ করা। তারপর হচ্ছে যে পার্ট গুলো দেখবেন অনেক সুন্দর সুন্দর, কিন্তু সেলাই ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, অরিজিনালি চায়না হবে। প্রত্যেকটারই আমি ভিতর সাইড আপনাদের দেখাই দিব। একদম সফট কাপড়, খুবই আরামদায়ক হবে। তারপর হচ্ছে হোয়াইট কালারের ভিতরে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে পরালে। হোয়াইট কালার, পেছন সাইড, সামনের সাইড, হাতা, হাতাটা কিন্তু ফুল স্ট্রং বসানো। তারপর হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, হুম ওয়াও অনেক সুন্দর। পেছন সাইড, সামনের সাইড, অনেক সুন্দর, অনেক। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগবে। তারপর হচ্ছে আমি নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো পেঁয়াজ কালারের ভিতরে। ওয়াও অনেক সুন্দর। দেখেন রাউন্ডটা দেখবেন অবশ্যই, বুকে স্টোন বসানো আছে, তারপর ফুল বসানো আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা। পার্টগুলো দেখাবো। তারপর হচ্ছে ভিতরে আস্তরটা হচ্ছে অরিজিনালি কটন কাপড়ের আস্তর দেওয়া, একদম সফট, খুবই আরামদায়ক হবে।
সিম্পল পায়জামা।
এটা ডিজাইন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা খুব সুন্দর, খুব। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগবে। ওয়াও, রেড কালার অনেক সুন্দর।
অটো চলে না
এই হলো রেড কালারটা, পরালে অনেক সুন্দর লাগবে।
গুরুত্ব না, এটা নিতে পারে।
যে রেড কালার,
কালার অন্য কালার সামনে দেখো, দেখা
পিছন সাইড, সামনের সাইড। তারপর হচ্ছে আমি আর একটা ডিজাইন দেখাবো আপুদের, আকাশি কালারের ভিতরে। ওয়াও, অনেক সুন্দর। এই যে স্টোন বসানো, পিছন সাইড,
হালকার ভিতরে
নিচের কালার গুলা দেখা দিব। এই হচ্ছে হোয়াইট কালার। যার যে কালারটা ভালো লাগবে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। পিছন সাইড, সামনের সাইড। বাঙ্গি কালারের ভিতরে হালকা কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, অরিজিনালি চায়না হবে, প্রত্যেকটাই originally China. Red colour, lace বসানো আছে, স্টোন বসানো আছে, তারপর উপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, পিছন সাইড, সামনের সাইড। তারপর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, ওয়াও অনেক সুন্দর। দেখেন একটু ভালোভাবে দেখেন, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিন যাতে অন্যরাও একটু দেখতে পারে। এই যে কুচিটা দেখেন, বুকে স্টোন বসানো আছে, গলায় স্টোন বসানো আছে, দুই পাশে সিকোয়েন্স বসানো আছে, পিছন সাইডটা,
এই গেঞ্জি কি দেবো আছে
সামনের সাইডটা অনেক। হ্যাঁ, তারপর হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপুদের হোয়াইটের ভিতরে। হুম, এটা ফুল বডিটাই কিন্তু স্টোন বসানো আছে, সিকোয়েন্স বসানো আছে ফুল বডিটাই। এই যে সামনের সাইডটা, পিছন সাইড। তারপর এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে,
আরেকটা মাল আরেকটা এক গুড়ি করে আরেকটা
পেঁয়াজ কালার, এটাও সেম ডিজাইন এক হবে, শুধু কালার গুলো ভিন্ন। আমি কালার গুলো আপনাদের দেখা দিচ্ছি, দুইটা কালার।
আমার দাম আরেকটা বড়
তারপর এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পরালেও কিন্তু খুবই সুন্দর লাগবে।
থেকে
এই পুরোই পরি, যেই কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন।
দেখেন তো কোন কালারটা পছন্দ হয়।
এটার হাতাটা দেখেন,
ভাড়া একটা গেঞ্জি আছে না, ছুটি দেওয়া
এটা ডিজাইনটা একটু ভালোভাবে দেখবেন, এক পাশ আর এই পাশ, নিচের কুচিটা। কালার গুলো আপনাদের দেখাবো। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে,
একটা কালার একটা প্যান্ট নিতে পারে, ব্ল্যাক।
তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটাও কিন্তু খুবই সুন্দর, বুকের বুকের মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, বুকের মাঝখানে স্ট্রং বসানো আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। তারপর হাতার সাইডের ডিজাইনটা একটু ভালোভাবে খেয়াল করবেন, এটা কিন্তু হাতা,
তারপরে কিন্তু ওরা এগিয়ে যাবে, তারপরে কিন্তু এগিয়ে যাবে।
আচ্ছা পিছন সাইড, সামনের সাইড। আমি এটার কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে, এটা দুইটা কালার, দুটোটা কালার কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে রাউন্ডটা একটু দেখবেন তাহলে বুঝতে পারবেন। হুম, পিছন সাইড, সামনের সাইড। প্রত্যেকটার কালার গুলো আপুদের দেখাই দিছি, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন গুলো আপুদের বুঝাই দিছি, কাপড় কোয়ালিটি বলে দিছি। প্রত্যেকটাই অরিজিনালি চায়না কাপড়ের ভিতরে হবে, খুবই ভালো হবে, একদম সফটের ভিতরে। সাইজ সাইজ পাবেন ছয় মাস, ছয় মাস থেকে তিন তিন বছর পর্যন্ত, ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে আঠাইশো টাকা, মাত্র আঠাইশো টাকার ভিতরে অরিজিনালি চায়না পার্টি ফ্রক পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।